এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি শাকিল অনেক ভালো আছি। ভাই, আমি কিন্তু আমার এই যে দেখো, আমার সেই কাঙ্ক্ষিত ওয়াইফাই আবার নিয়ে আসছি। আর ওয়াইফাইয়ের নাম কিন্তু আমি আবারও চেঞ্জ করে দিয়েছি, SK Shakil gamer দিয়ে দিছি, মানে যেটা আমার ইউটিউব চ্যানেলের নাম ঠিক সেটাই দিয়ে দিছি, ঠিক আছে? তো গাইস চলো, অনেকদিন পর ফাইনালি অনেকদিন পর আমি আমার ওয়াইফাই দিয়ে গেম খেলবো ভাই। তো এই খুশিতে একটা হাততালি হয়ে যাক। আমার কাছে হাততালি মোট নাই না, এই হাততালি দিছে, ঠিক আছে গাইস, নো প্রবলেম। দেখি আজু ভাই किधर है, कोई भी बंदा नहीं है। আচ্ছা গাইস, যা হোক না হোক এটা হলো পরের সাবজেক্ট, ঠিক আছে? সব কিছু পরের সাবজেক্ট। আগে নতুন একটা টপিকে আসি। নতুন টপিকে কি জানো ভাই, কতগুলো ভিডিও বানায় বানায় রায় দিছি, সারা পারি নাই ইউটিউব চ্যানেলে, কাটে দিছি ভাই, এডিটিং করছি সেগুলো কাটে দিছি ভাই, ডিলিট করে দিছি, ঠিক আছে? মানে ভিডিও আমি ছাড়তে পারিনি ভাই আমার এই ওয়াইফাইয়ের লেগে। আমি যে কি একটা কষ্টে ছিলাম, পেরেশানিতে ছিলাম, মাথায় নষ্ট ভাই। এখন আমার যাক গাইস, এখন ওয়াইফাই যেহেতু চলে এসেছে, তার মানে কদি আজকে রাইতে দেখো একটা না, আজকে রাত্রে এই ভিডিও পাবা চারটে, ঠিক আছে? চারটে ভিডিও পাবা, তাও ভাই 20 মিনিট 25 মিনিট ওভার, সমস্যা নাই, নো প্রবলেম, যারে কয় নারা প্রবলেম। চলো ম্যাচ স্টার্ট দিই গাইস, let's go. R guys বরাবরের মতো দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, তোমরা আমার একটু মানে লাইক টাইক করতে থাকো, আমি আসতেছি ভাই। সেফ 2, এখন বাজে কত, 50, 2 মিনিট বা 3 মিনিট সর্বোচ্চ ভাই। প্লিজ ওয়েট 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 ভাই, এইটুক সময় আমার দাও ভাই, আমি খালি জামাটা খুলবো, প্যান্ট শার্টটা খুলবো, লুঙ্গি পরবো ভাই, একটু ওয়েট ভাই, প্লিজ প্লিজ প্লিজ। ওকে গাইস, আমি এসে পড়ছি, এসে পড়ছি, কিন্তু এখন মনে করো যে গেঞ্জি গুঞ্জি পরে নেই, আরও 1 মিনিটের মতো সময় লাগবে। ওয়েট ওয়েট ওয়েট, আর 1 মিনিটের মতো ভাই।
ওয়ে দাদা গেমে আসো, গেমে আসো, গেমে আসো তাড়াতাড়ি, ওয়াইফাই আনছি। দাদা গেমে আসো, গেমে আসো, গেমে আসো তাড়াতাড়ি, ওয়াইফাই আনছি। আচ্ছা গাইস, আমি তাহলে হেল লাগে একটু ওয়েট করি নাকি? যাই হোক, নাকি না আসলেও রিপ্লাই যাই হোক কিছু দিব, সমস্যা নেই, নো প্রবলেম। ফোন মাইরে বসে ভিডিও রেকর্ডিং চালু করা অবস্থায় ভাই কিছু করার নাই, এগুলো আমি স্কিপ করি না, আমার কাছে নো স্কিপ, এটা সবাই তোমরা ভালো করে জানো। আমি স্কিপ পছন্দ করি না, একদমই পছন্দ করি না। দেখে আমি আরেকটু ওয়েট করি, ওয়েট করি, ওরা আসলে আমার অ্যাড দিব, আর না আসলে আমি কিছুক্ষণ পর অবশ্যই স্টার্ট দিয়ে দেবো। এখন বাজে যেহেতু 53, 54, 55 পর্যন্ত আমি ওয়েট করবো, সর্বোচ্চ 55 পর্যন্ত ওয়েট করবো। কই? আচ্ছা ওই আইতাছে না, আইতে থাকুক, আমি একটু গেঞ্জিটা পরে। ওকে গাইস, লিখছেন মেবি গেম খেলবে না, ঠিক আছে? তো চলো আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিই, তো আবার র্যান্ডমলি। ভাই আমি জানি না ওয়াইফাই দিয়ে প্রথম ম্যাচ কী দিয়ে কী হতে যাচ্ছে, I don't know. তো তোমরা দেখতে থাকো। আর আমি গেঞ্জি পরি নি এখনো, ঠিক আছে? গেঞ্জি পরতাছি, স্টার্ট হোক, পরতেও থাকি।
এটা কই নেই না হুম কো মনে নাহলে আসবে নাই।
Got a gun.
Wifi password change হয়েছে না,
One team's gone. Looks like their flame snuffed out. Thanks.
আন্টিটা ডাক্তার কইতে আন্টি তোমার সাথে টাকা দিয়ে দেয়।
আমি রাখ দেখো মনে সমস্যা যাও
এখন আর বড় না আন্টি, আমি ডাক্তার কই দিই।
খোলা করে নাই।
না।
তাহলে আন্টির কও যে তামিম এলে ওরা নেট চালাইতে কয়, নেটের পাসওয়ার্ড নিয়ে এসো। পাসওয়ার্ড মানে আমার কাছে আছে বুঝছো।
তোমাদের লয়ে যেতে।
হ্যাঁ তো কবেন কি তামিম রে পাঠাই দিয়ে এর কাছে।
আন্টি আঙ্গুল নিচে কই দিই।
হ্যাঁ রে কোবা কি মানে তামিম রে যাতে পাঠাই দেয় পাসওয়ার্ড নিয়ে যাবার লেগে, তাহলে হবো।
Head there. Head to the vending machine.
Head there.
Guys মানে মেবি হয়েছে কি বুঝছো, আমার ওয়াইফাই হলো আরেকটা পোলাই চালায়, ওই আবার প্রতি মাসের টাকা প্রতি মাসে দিয়ে দেয়, রেগুলার 100 টাকা করে দিয়ে দেয় বুঝছো, প্রতি মাসে মাসে দিয়ে দেয়। আমার এদিক দিয়ে 100 টাকা সেভ হইতেছে, প্লাস ওরও চালানো হইতেছে, বুঝো নাই? আর গাইস আমার ফোন এখন মনে করো যে নেট প্রবলেম নাই। এটা
Wow, full team's back to the ashes.
Enemy spotted.
Quadra takedown. Your team's absolutely on fire.
তো গাইস আরেকটা জিনিস মানে ক্লিয়ার করে দিচ্ছে ভিডিওতে, ঠিক আছে?
Head there.
Clear করে দেওয়াটা ভালো। আমি শাকিল, SK Shakil gamer, চুদলিং পং শাকিল গেমার, আবার লাইভ স্ট্রিম করা শুরু করে দিব ফেসবুকে, ঠিক আছে? আচ্ছা ফেসবুকটা তো মনে করো তোমাকে দেখান লাগবে নাকি, না দেখালে তো তোমরা আবার চিনবা না কোন জায়গায় আমি লাইভ স্ট্রিম করি। আর আমি কিন্তু লাইভ স্ট্রিম করলে মিয়া কেমন লাইভ স্ট্রিম করবা না তোমরা দেখলেই বুঝবা। একটু পর পর লাইভ স্ট্রিম করবো, একটু পর পর লাইভ স্ট্রিম আসবো, বুঝছো? আচ্ছা এইসব টপিক পরে কই, এগুলো সিক্রেট ভাই, কয়ে দেওয়ার পরে আবার কই সিক্রেট, আমি কি বকছো? আচ্ছা বুকচুদ ঠিক আছে, নো প্রবলেম, বুকচুদি আমি প্যারানাই চিল।
Enemy spotted.
গাইস আমি খুবই একটা হার্ড সিচুয়েশন মানে ভাবতাছি এখন, এই মুহূর্তে ভাবতাছি যে এটা আমি তোমাকে খুলে কই নাইলে বুঝবা না। আমি তো প্রথমে বলছি যে ভিডিও 20-25 মিনিট ওভার হইব প্রত্যেকটা ভিডিও, বাট ভিডিও আমি অনেক ছোটো করতে চাইতেছি, কেননা হালকা পাতলা এডিটিং করা লাগবো ভিডিওতে, ঠিক আছে? যেমন দেখো ফেসবুক পেজটা দেখান লাগবো, তারপর ইউটিউব চ্যানেলটারে আবারও দেখা দিয়ে আসা লাগবো, কেননা আমি তো লাইভ স্ট্রিম শুরু করবো, এগুলো তোমাকে দেখান লাগবো না মিয়া, না দেখালে তোমরা চিনবা না নাকি? আচ্ছা ওয়েট ওয়েট, ভিডিওতে এডিট মিডিটের গোষ্ঠী ঠাপাও, ভিডিও বড়ই হবো। কী হবে ফেসবুক দেখাই দিই, এই যে আমার ফেসবুক, এই যে আমার ফেসবুক SK Shakil gamer, এই যে SK Shakil gamer Facebook page, এই যে আগে লাইভ স্ট্রিম কত করছি দাও না, এই যে এই যে এই যে এই যে কত করছি ভাই লাইভ স্ট্রিম, অভাব নাই বুঝছো, কিন্তু খালি কোনো ভিউ নাই এই আর কি, ঠিক আছে? আচ্ছা আর ইউটিউব চ্যানেলটা তো তোমরা দেখছো, কেননা চ্যানেলে এই ভিডিওটা ছাড়া হবো, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে তো অবশ্যই ভিডিওটা ছাড়াবো, তারপর চ্যানেলটা একটু দেখাই দিই, নাহলে তোমরা না চিনতে পারো। সরি সরি ভাই, ভিডিও তো এই চ্যানেলে ছাড়বো, অবশ্যই ছাড়বো। কটা ছাড়ছি ভিডিও ভাই? 630টা ভিডিও, 68টা সাবস্ক্রাইবার। আমি ইউটিউব চ্যানেল মানে ইউটিউবে আসা আইসি কয় বছর হয়েছে? অলমোস্ট, ও তাহলে 4 বছর হয়ে গেছে না? আচ্ছা এগুলো পরে দেয়। চলো ভিডিও গেম খেলে ভাই, গেম খেলে
Full teams back to the ashes.
ভাই। ভিডিও বড় হইব, নো প্রবলেম, কোনো এডিট ফিডিট কিছু হইব না। এমনকি এই ভিডিও কত বড় হইব এটা আমি নিজেও জানি না। এখন এই সিচুয়েশনটা কেমন লাগবে তোমার কও ভাই, লাগে এটা তোমার কাছে কেমন লাগবে সেটা কও, আমার এই কথাটা কেমন লাগলো একটু কও ভাই, কও কও কও। আচ্ছা যাক, আমি রেকর্ডিং অফ করে দেবো, এই ম্যাচটা খেলে তারপরে লাইভ স্ট্রিমে ঢুকে পড়বো, ঠিক আছে? আর লাইভ স্ট্রিমে লেগে গেছে একটা অ্যাপস নামান লাগবো আমার।
Full teams back to the ashes.
শালা শালি শালি আজকে এই মাদার সুদ কইতে ভাই, ওই দেখ খানকির বলা বলে বুঝা আমার মাশাআল্লাহ।
Team elimination streak is
Heal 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 heal, revive করো রিভাইভ করো রিভাইভ করো, ফার্স্ট টাইম সুপার মারো সুপার মারো। এমনি তো গাইস সুপার স্যার আমার রিভাইভ মারতে পারতো না বুঝছো। এই জায়গা দেন আমি টিমমেটগুলো লগে থাই ভাই, তোমরা সবাই একটু একটা এসকেএস এর লোকেশন পাইলে আমরা দিয়ে দেবো। SKS SKS এ ভাই, এই যে ট্রেনে মার মার ভাই, এক নম্বরে মার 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 ভাই। ভাই রিভাইভ মার ভাই, রিভাইভ মার। আহা, মরে গেলাম গাজত মাইরে দিল ভাই। ভাই ওয়াল ভাঙ্গো, ওয়াল ভাঙ্গো, ওয়াল ভাঙ্গো। এসকালা মারছে, এসকালা মারছে, সরে যাও। পিছে ওয়াল সরো, পিছে ওয়াল সরো ভাই। রিভাইভ মারো, রিভাইভ মারো, রিভাইভ মারো ভাই, রিভাইভ মারো। যাও এক নম্বর ভাই, যাও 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 ভাই, যাও, পিছে যাও, পিছে যাও। আরে হিল মারো মেয়া, হিল মারো, আয় দে দেখ এ কোন পথ ভাই? তোকে না 800 ভাই। দুই নম্বর প্লেয়ার যে মার খাইব। আরে কভার দে, কভার দে, কভার দে ভাই, কভার দে।
Flaming Sword wins. Who's gonna bring home the trophy?
আমি তোরে দেখছি মাদার সত। এক নম্বর ভাই দিকে আও ভাই, কি ভাই তুমি কোন পথ? জুনে ডাউন হয়েছি ভাই। এই প্লেয়ারটা এদিকে সেল রিভাইভ দেবে দেখ। এরকম টিমমেট দরকার, ওরা টিমমেট। দুইটা গিলাস আমার প্যারা চিল। এখন ওরা কামলা দিব আর আমার প্লেয়ার চলে যাব অনায়াসে। এক পদে ড্রেস পরে এসে তিনটা একসাথে। আর তিনটে প্লেয়ার আছে স্কোয়াড, তিনটে স্কোয়াড। এই না আমার হাতে হাতের টাইমে দিয়ে আসে।
এই নিচে এনিমি এনিমি এনিমি, আরেকটা আছে, আরেকটা আছে, মারো মারো। আরে ব্যাগটা ফাড়াই বল।
Wow, all teams back from the ashes.
দে টপ 10-এ ঢুকে দেবো না, কোনো নাই, চিল। গ্রেনেড আছে না? গ্রেনেড নাই, গ্রেনেড ফাড়াই মারার মতো না। না ভাই টেলিভিশনের ম্যাচ দিয়ে কি 45 প্লাস ছিল নি আমারে? শালা এটা কি ছিল গাইস? করা করা ভাই, এটা করা ছিল ভাই। টেলিভিশনের ম্যাচ দিয়ে আমার ভালো প্লাস দিয়ে দিছে, ঠিক আছে, খারাপ প্লাস দেয় নাই, 2 কিলির মাধ্যমে প্লাস দিয়ে দিছে বহুত। আচ্ছা সবাই ভালো থাকো, ভিডিওটা বন্ধ করে দিচ্ছি। আর আজকে ভাবছিলাম যে প্রথম কইছিলাম 4-5টা ভিডিও ছাড়বো, 20-25 মিনিট ওভার, তাও ওইটা আমার দ্বারা সম্ভব হইলো না। তবে আমি এখন ডিরেক্ট লাইভ স্ট্রিমে যাব ফেসবুকে, তোমরা যারা যারা দেখার দেখো, আর না দেখলে নাই। ভিডিও আপলোড করবো আর লাইভ স্ট্রিম করবো, এটাও ক্লিয়ার করে দিই। এখন বাজে কত? 8টা 9। তো সবাই ভালো থাকো, আমার এখন লাগতেছে অনেক ভয়।